হ্যালো গাইস, তো ষষ্ঠী দিন আমি কোথায় কোথায় ঘুরতে গেছি সেটাই শেয়ার করব তোমাদের সাথে আজ। তো বাস থেকে নেমে আমরা প্রথমেই চলে গেছিলাম বেলগাছিয়াতে। তো বেলগাছিয়ার প্যান্ডেলটা দেখার জন্য আমরা ভেতরে চলে গেছিলাম। তো খুবই সুন্দর হয়েছিল প্যান্ডেলটা, ঠাকুরকে তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছিল। তারপর আমরা মেলায় ঢুকে গেছিলাম। তারপরে ওখান থেকে কিছু খেয়ে আমরা বাইরের দিকে চলে যাচ্ছিলাম টালার প্যান্ডেলটা দেখার জন্য। সেখানে প্রচণ্ড লাইন পড়েছিল আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তার পাশ দিয়েই ছিল টালার প্যান্ডেলের ভেতরে অনেকগুলো ঢাক আর ঢাকিরা, খুবই সুন্দর লাগছিল রাস্তাটা। টালা প্রত্যয়ের প্যান্ডেলটা খুবই সুন্দর একটা টপিকে হয়েছিল, যেটা কিনা গ্রামীণ দৃশ্য প্লাস আজকালকার দিনে ভেজাল খাবার দাবার প্লাস শাকসবজি, কীটনাশক, বীজ ইত্যাদি নিয়ে তুলে ধরা হয়েছিল। আমার খুবই ভালো লেগেছিলো। তারপরে ঠাকুর দেখে আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছিলাম। তো পাশেই আরেকটা ঠাকুর ছিল, আমরা সেটাকে দেখার পর হেঁটে চলে যাচ্ছিলাম অন্য ঠাকুর দেখব বলে। তো ওখানেরও একটা ঠাকুর দেখার পর আমরা ছোটোবেলায় সেই আইসক্রিম খেয়ে নিলাম, কুলফি। তো টালা ব্রিজের উঠে আমরা হেঁটে চলে যাচ্ছিলাম বাগবাজারের দিকে। যেহেতু আমরা ঠিক করেছিলাম নর্থ কলকাতার কিছু ঠাকুর দেখবো আজকে, তো বাগবাজার দিয়েই শুরু করবো ভেবেছিলাম। তো টালার ব্রিজে কতটা সুন্দর লাগছিল ভিউটা দেখতে পাচ্ছ। তারপরে অবশেষে আমরা বাগবাজারে নেমে ফার্স্টেই আমরা প্যান্ডেলে ঢুকে গেছিলাম। তো খুবই সুন্দর ছিল প্যান্ডেলটা, আর এত সুন্দর হাতের কাজ ছিল। প্লাস আমি প্রথমবার দেখলাম ছট পুজোর দৃশ্যকে তুলে ধরা হয়েছে দুর্গাপুজোয়। তারপরে সেখান থেকে বেরানোর পর আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে আমি কিছু ফটো তুলে নিয়ে চলে গেছিলাম অন্য ঠাকুর দেখার জন্য। তো দুর্গা পুজো বা কোনো অনুষ্ঠানে রাস্তার পাশে জল দেওয়া হয়, তো সেখান দিয়ে আমি জল খেয়ে নিয়ে তো প্রপার নর্থ কলকাতায় আমরা ঢুকে গেছি। খুবই সুন্দর লাগছিলো। তো হাঁটতে হাঁটতে চলে গেছিলাম আমরা অন্য প্যান্ডেলের দিকে। এখানের প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। এখানে প্রচণ্ড পরিমাণে লাইটিং হয়েছিল প্যান্ডেলটাতে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ঠাকুরটা তো বীভৎস সুন্দর হয়েছিল। আমি ওখানে কিছুটা ফটো তুলে নিলাম। ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম অন্য প্যান্ডেলের দিকে। তো রাস্তাঘাট কতটা সুন্দর লাগছে তোমরা দেখতে পাচ্ছ। তো অন্য প্যান্ডেলে গিয়ে ওখানেরও ঠাকুর দেখে নিলাম, সেখানেও খুব সুন্দর হয়েছিল ঠাকুর। ওখান থেকে বেরিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম, তখনই একটা আমাদের দাদু বলল যে এখানে এই বাড়িটাতে একটা সোনার দুর্গা ঠাকুর আছে, যেটা কিনা প্রতিষ্ঠিত এবং অনেক আগে থেকে পুজো করা হয়। তো ভাগ্যবশত আমরা সেটা দেখতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো বলে। তারপরে আমরা আর হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম অন্য প্যান্ডেলের দিকে। তো রাস্তাঘাট এত সুন্দরভাবে সেজে উঠেছিল, কিছু বলার নেই সেটা নিয়ে। তারপরে অন্য প্যান্ডেলে চলে আসলাম। খুবই সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। ওখানে ঠাকুর দর্শন করার পর আমরা বাইরের দিকে বেরিয়ে গেছিলাম। বাইরের দিকে হাঁটতে হাঁটতেই দেখি আমরা একটা ছোট্ট দুর্গা ঠাকুর। তো আবার রাস্তার দিকে চলে গেছিলাম আমরা। সেই আগের পুরনো ঘর বাড়ি ইত্যাদি দেখতে দেখতে অন্য প্যান্ডেলের দিকে চলে গেছিলাম আমরা। আর প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল, সাবেকি বেশে পুরো একদম দুর্গা ঠাকুরটা ছিল, খুবই সুন্দর লাগছিল আমাদের। প্লাস নস্টালজিক রাস্তাঘাট তো আছেই।
তো সেগুলো দেখতে দেখতে আমরা অবশেষে বাড়ির দিকে চলে গেছিলাম। তো ষষ্ঠীটা আমার এভাবেই কেটে গেল। আজকের জন্য এই পর্যন্তই, টাটা।